হাকিম আল মুস্তাদরাক আলা সহিহাইন কিতাবের মধ্যে সহিহ হাদিস, হযরতে আমিরুল মুমিনিন খলিফায়ে দোম হযরতে সাইয়্যিদনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের মাসনাদে বসলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর, তো আরবের মানুষরা কি করলো, দিনের বেলাতে দরজা বন্ধ করে নিত। হযরতে উমর ফারুক এমনি তো পাওয়ারফুল লোক, এমনিতে গোটা আরব ওনার নাম শুনলে থার থার করে কাঁপতো, আর এই দিকে নবীর খলিফা, উনি যেই দিকে ইশারা করবেন দেশ ওই দিকে যাবেন, দেশের পাওয়ার তিনার হাতে, মুমিনদের খলিফা। হযরত উমর ফারুক যখন খলিফা হলেন, সবাই নিজের দরজা তাড়াতাড়ি বন্ধ করে নেয়। তো হযরত উমর ফারুকের কানে খবর আসলো যে আপনার ভয়ে সব দিন সকালে ঘরে কোণে লুকিয়ে যায়। তো তিনি সাহাবা একরামকে ডাকলেন, ডাকার পরে একটু উঁচু জায়গাতে দাঁড়িয়ে তিনি বক্তব্য দিতে লাগলেন। আর তিনি বলছেন, তোমরা আমাকে কি মনে করো? আমি উমর ফারুক আল্লাহর কসম, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম এবং তিনার খাদিম। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দি শব্দ আছেন এবং খাদিম, খাদিমও বলেছেন প্লাস গোলামও বলেছেন। কারণ আব্দুল শব্দের অর্থ দুটো আছে, একটা বান্দাও আছে, একটা গোলামও আছে। গোলাম মানে যেই ব্যক্তি, এমন কোন ব্যক্তি তার হুকুম মোতাবিক জীবন যাপন করার নাম হচ্ছে তার গোলামি করা। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে স্পষ্ট ভাষায় একাধিক আয়াতে বলেছেন, তোমাদের উঠা, তোমাদের বসা, তোমাদের চলা, তোমাদের ফিরা, তোমাদের নামাজ, তোমাদের রোজা, তোমাদের হজ, তোমাদের যাকাত, তোমাদের জন্মের পর থেকে নিয়ে মরা পর্যন্ত, কবর পর্যন্ত তোমাদের প্রত্যেকটা জিনিস আমার মুস্তাফার ইত্তেবাতে হবে, অনুসরণে হবে, তরিকাতে হবে। জোরে বল সুবহানাল্লাহ। আর আল্লাহ বলছেন, মাই ইউতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যেই ব্যক্তি আমার রাসূলের ইতাআত করে নিল, ওই ব্যক্তি আমি আল্লাহর ইতাআত করে নিল। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। কিন্তু বিরাদর ইসলাম, প্রথম জানুয়ারি পালন করবে কে? খ্রিস্টান পালন করবে, ইহুদি পালন করবে। আপনার ছেলে মাদ্রাসায় পড়ে, স্কুলে পড়ে, আপনার মেয়ে স্কুল কলেজে পড়াশোনা করে, যদি প্রথম জানুয়ারির জন্য মাস্টার আপনার ছেলেকে বলে, আপনি বলে দিবেন আমরা মুসলমান, প্রথম জানুয়ারি পালন করা আমাদের ধর্ম অনুমতি দেয় না, আমাদের ধর্ম অনুমতি দেয় না। 26 জানুয়ারি পালন করা এই রকম মতলব বেপর্দা হয়ে আমরা তো আমাদের দেশের 15 আগস্ট পালন করি কি করি না? এই জোরে বলেন, পালন করি কি করি না? শরীয়তে যেইগুলো বৈধ স্লোগান আছে সেই স্লোগানের মাধ্যমে 15 আগস্ট আমরা পালন করি, খুশি উদযাপন করি। কারণ আমাদের বাপ দাদা পূর্বপুরুষ এই ভারতকে আজাদ করার জন্য সবচাইতে বেশি রক্ত আলহামদুলিল্লাহ আমরা মুসলমান দিয়েছি। আজ পর্যন্ত দিল্লির গেটে আমাদের বাপ দাদার নাম লেখা আছে। কেউ আপনার আল্লামা ফজলাহা খায়রাবাদী নামে, কেউ আপনার আশফাকুল্লাহ নামে, কেউ আপনার বিভিন্ন নামে, যিনারা এই দেশের জন্য রক্ত দিয়েছেন তিনাদের নাম লেখা আছে। তাই 15 আগস্ট আমরা এই দেশকে স্বাধীন করেছি, রক্ত দিয়ে আজাদ পেয়েছি। এই জন্য আমরা দেশের স্বাধীনতা সংগ্রাম পালন করি, খুশি আনন্দ প্রকাশ করি। কিন্তু বিরাদর ইসলাম, 1 জানুয়ারি এটা আমাদের মহিনা লয়, এই মহিনা খ্রিস্টানদের তরিকাতে পালন করা যাবে না। আপনার ডিজে নিয়ে গিয়ে মহিলা পুরুষ গায়ের মাহরুম, যে সম্পর্কে বোন হলো না, সম্পর্কে আপন স্ত্রী হলো না, আপন মা হলো না, গায়ের মাহরুম মহিলাকে নিয়ে পিকনিক খেতে যাওয়া এটা ইসলামে জায়েজ নাই। আর আমরা মুসলমান, আমাদেরকে ইসলামের ফতোয়া মানতে হবে, কোরআন হাদিসের আইন মানতে হবে। সুতরাং আজ থেকে মুসলমান আপনাকে বলতে চাই, এমন কোন জিনিস আছে বলো যেটা তোমার নবী তোমাকে দিয়ে যায়নি? এই মুসলমান, তোমার পর্যন্ত ঈমানকে পৌঁছে দেওয়ার জন্য তোমার নবী যুদ্ধের ময়দানে দান দানে মুবারক শহীদ করেছেন। তোমাকে ঈমান দেওয়ার জন্য তায়েফের মাটিতে তোমার নবী রক্তে রক্তাক্ত হয়েছেন। তোমাকে ঈমান দেওয়ার জন্য মক্কা থেকে হিজরত করে কষ্ট করে হেঁটে পাহাড়ি এলাকাতে তোমার নবী মদিনা গিয়েছেন। তোমার পর্যন্ত ঈমান পৌঁছে দেওয়ার জন্য তোমার নবী গারে হিরাতে না খেয়ে কতদিন পর্যন্ত ইবাদত করেছেন। তোমার পর্যন্ত ঈমান পৌঁছে দেওয়ার জন্য সেই নবী মুস্তাফার জান সার সাহাবী কেউ বদরের যুদ্ধতে গর্দান দিয়েছেন, কেউ আপনার খান্দাকের যুদ্ধে গর্দান দিয়েছেন, কেউ আপনার উহুদের যুদ্ধে গর্দান দিয়েছেন। যেই সাহাবায়ে কেরাম নিজের গর্দান দিয়ে, নিজের রক্ত দিয়ে আমাদের পর্যন্ত ঈমান পৌঁছাচ্ছেন, আমরা কোন ইংরেজদের তরিকা মানব না, আমরা কোন ইহুদির তরিকা মানব না। মুসলমান আমাদেরকে যদি মানতে হয় নবীর তরিকা মানতে হবে এবং সাহাবায়ে কেরামের তরিকা মানতে হবে। বলেন সুবহানাল্লাহ। মানতে হবে কি হবে না? একটু জোরে বলেন, একটু জোরে বলেন, নবীর তরিকা মানতে হবে কি হবে না? আমরা নবীকে ভালোবাসি কি বাসি না? এই যুবক, তুমি যদি নবীকে ভালোবাসো, 1 জানুয়ারি পালন করা তোমাকে বাদ দিতে হবে, পারবে? এই জোরে বলেন, পারবে? রাসূলকে ভালোবাসতে শিখেন। রাসূলুল্লাহর ভালোবাসা সাহাবায়ে কেরামের মাগণ শিখিয়েছেন, বাবাগণ শিখিয়েছেন, সন্তানগণ শিখিয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিরকম মহব্বত করতে হবে। যুদ্ধের ময়দানে যুদ্ধ চলছেন, একজন মহিলা যুদ্ধের ময়দানে নিজের বাবাকে পাঠিয়েছেন, স্বামীকে পাঠিয়েছেন, ভাইকে পাঠিয়েছেন, ছেলেকে পাঠিয়েছেন। কজন হলো? বাবা, স্বামী, ভাই, ছেলে, চারজনকে নবী মুস্তাফার দামান ধরে যুদ্ধের ময়দানে পাঠিয়েছেন। যুদ্ধ যখন কমপ্লিট হয়ে গেল, মহিলার কানে খবর আসলো, যাও যুদ্ধ কমপ্লিট হয়ে গেছে। এই মহিলা দৌড় দিয়ে যাচ্ছেন, রাস্তাতে আনেওয়ালা সাহাবী খবর দিচ্ছেন, মহিলা তুমি যেই চারজন সৈনিক নবী মুস্তাফার গোলাম পাঠিয়েছিলে, তোমার বাবাও শহীদ হয়ে গেছে, তোমার ভাইও শহীদ হয়ে গেছে, তোমার ছেলেও শহীদ হয়ে গেছে, তোমার স্বামীও শহীদ হয়ে গেছে।
এই মহিলা, তোমার চারজন সৈনিক, চারজনই যুদ্ধের ময়দানে পড়ে আছে, আল্লাহর রাস্তায় তারা জীবন দিয়ে শহীদ হয়েছেন। ওই মহিলা বলছেন, আমার স্বামী শহীদ হয়ে যাক, আমার বাবা শহীদ হয়ে যাক, আমার ভাই শহীদ হয়ে যাক, আমাকে এই কথা বলো, আমার মুস্তাফা কেমন আছেন, আমার নবী ভালো আছে তো, আমার রসুলকে কিছু হয়নি তো? ওই মহিলা আপন স্বামীর শাহাদতের খবর শুনে, আপন কলিজার টুকরা সন্তানের শাহাদতের খবর পেয়ে, ভাইয়ের শাহাদতের খবর পেয়ে, মাথার তাজ স্বামীর খবর শাহাদতের খবর পেয়ে আগে তাদের কাছে ছুটে যাচ্ছেন না, ওই যুদ্ধের ময়দানে চতুর সাইডে ঘোরাঘুরি করছেন, আল্লাহর নবী কোথায় আছেন, রাসূলুল্লাহ কোথায় আছেন। চতুর সাইড ঘুরতে ঘুরতে ওই মহিলা সামনে দেখছেন আল্লাহর নবী। তো নবীর সামনে দাঁড়িয়ে ওই মহিলা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সঠিক আছেন, এর চাইতে বড় খুশি আর কিছু নাই। জোরে বল সুবহানাল্লাহ। স্বামী চলে গেছেন, বেটা চলে গেছেন, ভাই চলে গেছেন, কোনো পরোয়া নাই। সবার আগে দেখছেন আমার নবী ঠিক আছে কি নাই। এই জন্য মুসলমান, আল্লাহ তাবারাক ওয়া তাআলার হাবিব, বুখারী শরীফের মধ্যে হাদিস, মুসলিম শরীফের মধ্যে হাদিস, মিশকাত শরীফ কিতাবুল ঈমানের মধ্যে হাদিস, আল্লাহর নবী বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলছেন, অতক্ষণ পর্যন্ত কোন ব্যক্তি ইমানদার হতে পারে না যতক্ষণ পর্যন্ত নিজের বাবা মা চাইতে বেশি, ছেলে মেয়ে চাইতে বেশি, ওয়ান নাসি আজমাইন, এক কথা আল্লাহর সৃষ্টিতে সবচাইতে বেশি যে মুস্তাফাকে না ভালোবাসবে কামিল মুসলমান হতে পারবে না। আর জোরে হবে না সুবহানাল্লাহ? কামিল ইমানদার হতে পারবে না। এই জন্য নবীকে বাবা বলা যাবে না, এই জন্য নবীকে ভাই বলা যাবে না, এই জন্য নবীকে চাচা বলা যাবে না। চাচার সম্মানের একটা সীমা আছে, চাচার মহব্বত বাবার মহব্বত চাইতে কম। ভাইয়ের মহব্বতের একটা সীমা আছে, ভাইয়ের মহব্বত বাবার মহব্বত চাইতে কম। মায়ের মহব্বতের একটা সীমা আছে, সারা পৃথিবীর ব্যক্তিকে মহব্বত করার একটা সীমা আছে। খালুকে খালুর মতন মহব্বত, খালাকে খালার মতন মহব্বত, পিসিকে পিসির মতো মহব্বত, মামাকে মামার মতো মহব্বত, বাবাকে বাবার মতো মহব্বত, মাকে মায়ের মতো মহব্বত। তাই আমার আপনার নবীকে না ভাই বলা যাবে, না বাবা বলা যাবে, আমার আপনার নবীকে আকা মাওলা বলে ডাকতে হবে, রসুল বলে সম্বোধন করতে হবে, হাবিব বলে সম্বোধন করতে হবে। কারণ পরিবারের মহব্বত একদিকে, মুস্তাফা জানে রহমতের মহব্বত সবার উপরে। বল সুবহান।
আপনি যদি ভাই বলে দেন তাহলে নবীর মোহাব্বতকে সীমাবদ্ধ করে দিলেন, ভাইয়ের সাথে মিলিয়ে দিলেন, যেটা একজন ইমানদার কোনোদিন করতে পারে? এই জোরে বলেন, পারে? কোন মতে করতে পারে না। কোরআন পড়েন, আল্লাহ বলছেন মাকানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ বলছেন মুহাম্মদ তোমাদের মধ্যে করির বাবাও নয়, ওয়ালাকির রাসূলুল্লাহ, উনি একজন আল্লাহর রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, সমস্ত নবীর শেষ নবী। তাহলে বলেন তো বাবা, যদি নবী বাপ না হয় তাহলে ভাই হবে? জোরে বলেন। বাবা যদি না হয় তাহলে ভাই হতে পারে? ভাই তো বাপ চাইতে কম। আপনার ভাই আপনার বাপ দুইজনকে লক্ষ্য করেন, আপনার মোহাব্বত কার অন্তরে বেশি হবে? বাপ আগে হবে, ভাই পরে হবে, না কি বলেন? এই জন্য আল্লাহর হাবিবকে না ভাই।